প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি একটি পত্রিকার শিরোনাম নিয়ে। বাংলাদেশের একটি গণমাধ্যম দৈনিক মানব জমিন তাদের একটি সংবাদের শিরোনাম করেছে, তাদের অনলাইনে প্রকাশিত হয়েছে কয়েক ঘন্টা আগে। সংবাদের শিরোনামটি হচ্ছে এমন যে জামায়াত কেন ভয় পাচ্ছে। এই শিরোনামটির আলোকে কথা বলতে চাই। তার আগে আমি একটু আমার কথা বলে নিতে চাই যে গত বছর আওয়ামী লীগ সরকার পতনের পর শুরু থেকে প্রথম দিকে জামাতের কথাবার্তা, জামাতের আমিরের কথাবার্তা, জামাতের আচরণ দেখে মনে হলো যে জামাত মনে হয় আগামীতে কিছু একটা করে ফেলবে। কিন্তু এক বছর যেতে না যেতে অবস্থাটা কিন্তু উল্টো দিকে, কিছু একটা করাটা খানিকটা থেমে গেছে এটাই মনে হচ্ছে। যার কারণে বাংলাদেশের এই গণমাধ্যমটি বলছে যে জামায়াত কেন ভয় পাচ্ছে। গণমাধ্যমের খবরটিতে বলা হচ্ছে অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা চলছে, দূরত্ব কমানোর তাগিদ দেশি বিদেশি বিভিন্ন মহল থেকে, কিন্তু দূরত্ব কমছে না, বরং শেষ মুহূর্তে এসে ফারাক আরও বাড়ছে। আগে ছিল প্রস্তাব, এখন শর্তে পরিণত হয়েছে। প্রধান বিরোধী শক্তি বিএনপির সঙ্গে জামাত ইসলামী ও এনসিপির মধ্যে নানা বিষয়ে যোজন যোজন দূরত্ব। ঐকমত্য কমিশন প্রায় প্রতিদিনই বৈঠকে বসছে অনানুষ্ঠানিকভাবে, কিন্তু কোনো বিষয়ে তাদের মধ্যে ঐকমত্য হচ্ছে না। পিআর পদ্ধতি নিয়ে বিএনপির সাফ কথা, আমরা এতে নেই, এমনকি উচ্চকক্ষেও তাদের আপত্তি। জামাত এনসিপির সুর আবার একই। তারা বলছে পিআর পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত না হলে তাদের পক্ষে নির্বাচনে যাওয়া সম্ভব নয়। গণভোট প্রশ্নেও ভিন্নমত স্পষ্ট। বিএনপি বলেছে এটা সংবিধানে নেই, জুলাই সনদের আইনের ভিত্তি নিয়েও বিরোধ। সংস্কার ও বিচার প্রশ্নে দূরত্ব কম, তবে সময় নিয়ে আপত্তি আছে। জামাত ইসলামী শঙ্কিত। তাদের শঙ্কার কারণ কি? তারা ভয় পাচ্ছে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সর্বাধিক আসন লাভ করবে। এই লাইনটার সাথে আমি একটু যুক্ত করতে চাই এজন্য যে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, যেহেতু বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং একই সাথে নিবন্ধন বাতিল করে রাখা হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেই হেতু আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ নেই, ফিল্ডটা ফাঁকা।
দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ নেই মানে বিএনপির জন্য ফাঁকা ফিল্ড। স্বাভাবিকভাবেই বিএনপি সর্বাধিক আসন লাভ করবে এবং ক্ষমতায় যাবে, সেই ভয়টি পাচ্ছে জামাত। বিএনপি যদি ক্ষমতায় যায় তখন তাদের অর্থাৎ জামাতের অভ্যুত্থানের অর্জনগুলো প্রশ্নের মধ্যে পড়বে অথবা হারিয়ে যাবে। একজন রাজনৈতিক বিশ্লেষক বলছিলেন, অভ্যুত্থানে জামাতের অর্জন সবচেয়ে বেশি। অর্জন বলতে এটি বোঝানো হচ্ছে যে এই যে এক বছরের শাসনকালটা চলছে, এই শাসনকালে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি জামাত, সবচেয়ে বেশি ক্ষমতা উপভোগ করছে জামাত। সেটি কিভাবে? তারা অন্তত ষোলোটি বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ হাতে নিয়েছে। জামাত সমর্থকরাই এসব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনীত হয়েছেন। ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে প্রশাসনের শীর্ষ পদগুলো তাদের সমর্থকরা দখল করে আছেন। মাঠ প্রশাসনেও একই অবস্থা। ব্যবসা বাণিজ্যেও তাদের এক ধরনের নিয়ন্ত্রক। তারা মনে করে বিএনপি ক্ষমতায় এলে সবকিছু ওলটপালট হয়ে যাবে। এসব কারণেই জামাত এই মুহূর্তে নির্বাচনের ব্যাপারে আগ্রহী নয় বলে মনে হচ্ছে। তাই তারা প্রতিদিনই নতুন করে শর্ত আরোপ করছে, যেসব শর্ত বিএনপির পক্ষে মানা সম্ভব নয়। দুই পক্ষকেই অনড় থাকতে বলছে একটি শক্তি। এর পেছনে নিশ্চয়ই কোনো বড় গেম প্ল্যান আছে। যাই হোক, ডাকসু নির্বাচন আপনারা জানেন যে ডাকসু নির্বাচনী কার্যক্রম ইতিমধ্যে চলছে। ডাকসু নির্বাচনের দিকেই জামাত তাকিয়ে আছে। সেই নির্বাচনেও তাদের বিনিয়োগ নানা কৌশলে। এনসিপির সমস্যা অন্য, তারা এখনো দলটিকে আসলে গোছাতে পারেনি, এমনকি নিবন্ধনও পায়নি। দুর্নীতি সহ দলটি প্রচণ্ড চাপের মুখে। এর মধ্যে দুজন উপদেষ্টাকেও যদি নির্বাচন হয়, নির্বাচনে অংশগ্রহণ করতে হয়, তাহলে সরে যেতে হবে। এনসিপি মনে করে এই মুহূর্তে নির্বাচন হলে তাদের পক্ষে ভালো ফলাফল করা সম্ভব নয়, তাই ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে আগ্রহী নয়। এনসিপি প্রধান নাহিদ ইসলাম ইতিমধ্যেই বলেছেন নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে না। তার আগে কয়েকদিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি এক বক্তব্যে বলেছিলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। অভ্যুত্থানের তিন শক্তির মধ্যকার অনৈক্য বাংলাদেশের রাজনীতিতে নতুন সংকট তৈরি করছে করতে যাচ্ছে বলেই মনে হয়। এখানে বিএনপি কি করবে? নির্বাচন ছাড়া তাদের সামনে কোনো বিকল্প নেই। পর্যবেক্ষকরা বলছেন নির্বাচন না হলে শুধু বিএনপি নয়, জামাত, এনসিপিও ক্ষতিগ্রস্ত হবে। অভ্যুত্থানের চেতনা হিংসায় বিলীন হয়ে যেতে পারে, হতাশ হবে জনগণ, এ থেকে অনেক কিছুই হতে পারে।
এক অনিশ্চিত যাত্রাপথে দীর্ঘমেয়াদী ফৌজি শাসন কিংবা উগ্রবাদীদের উত্থান ঘটতে পারে, হিংসা রূপ নিতে পারে গৃহযুদ্ধে। সংবাদটি বলছে যে ফৌজি শাসন বলতে সেনা শাসন আসতে পারে, উগ্রবাদী উত্থান হতে পারে, কিংবা তৃতীয় পক্ষ আসতে পারে, আরেকটি তৃতীয় পক্ষ। আমি এর সাথে যুক্ত করতে চাই যে শুধু জামায়াত ভয় পাচ্ছে না, অভ্যুত্থানের সকল শক্তিই ভয় পাচ্ছে। এমনকি ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, এর মধ্যে বিএনপি অন্তর্ভুক্ত, ইনক্লুডিং বিএনপি, জামাত, এনসিপি, সবাই ভয় পাচ্ছে। এই যে জুলাই আগস্টে গত বছর আওয়ামী লীগের পতন ঘটানো হলো, পতন ঘটানোর পরে যেটি প্রত্যাশা, বিএনপির প্রত্যাশা ছিল যে বিএনপির সাথে সাথে ক্ষমতায় চলে আসবে, কিন্তু আজও এক বছরে কোনো দফা রফা হলো না। জামাতি ইতিমধ্যেই তারা ক্ষমতা উপভোগ করছে। বিএনপি যদি এককভাবে ক্ষমতায় যায় তাহলে জামাতিদের এই ক্ষমতা থাকবে না। জামাতে ইসলামী ইসলামী দলগুলোর সঙ্গেও এর মধ্যে সমঝোতার চেষ্টা করেছে, কিন্তু ইসলামী দলগুলো তাদের আসলে পাত্তা দিচ্ছে না। আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেছেন যে জামাতের সাথে বিএনপির জোট হবার সম্ভাবনা নেই বললেই চলে, বরঞ্চ বিএনপি ইসলামী দলগুলোর সাথে সমঝোতা বা জোট করবার প্রচেষ্টা করছে। এবং সালাউদ্দিন আহমেদ আরো বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার কোনো কারণ তারা দেখছেন না তাদের দৃষ্টিতে, এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তিনি জামাত বা এনসিপিকে নির্দেশ করেছেন যে নির্বাচনে যদি অংশগ্রহণ না করে তারা মাইনাস হয়ে যাবে, এমনটাই বলেছেন। যাই হোক, দেশের রাজনীতি যে একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে পড়ে গেছে তাতে কোনোই সন্দেহ নেই। এই যে অভ্যুত্থান অভ্যুত্থান বলছে, অভ্যুত্থানের শক্তি বলছে, আজকে এক বছরে যে অবস্থা হয়েছে, এই অভ্যুত্থানের শক্তি বলুন বা ফ্যাসিবাদ বিরোধী জোট বলুন, যেটি বলুন না কেন, তারা নিজেরাও হয়তো আত্ম উপলব্ধি করছে যে এক বছরে আসলে কি হলো। ইউনূস সরকার যত ভুল করছে, যত বিতর্কিত কর্মকাণ্ডগুলো করছে, তার দায় কিন্তু বিএনপির উপরে পড়ছে, তার দায় এনসিপির উপর পড়ছে, তার দায় জামাতের উপর পড়ছে। আর রাজনৈতিক দলগুলো তো বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে আছেই। এনসিপি বিতর্কিত কর্মকাণ্ডে আছে, বিএনপি বিতর্কিত কর্মকাণ্ডে আছে, জামাত বিতর্কিত কর্মকাণ্ডে আছে। এই যে দখলদারিত্ব কায়েম করে বসে আছে, এই সংবাদটিও বলছে যে সব বিশ্ববিদ্যালয়গুলো দখল করেছে, প্রশাসন, মন্ত্রিপরিষদ সচিব থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তর দখল করেছে। পোস্টিং নির্ধারণ হয় জামাতের কথায়। এই সংবাদে না বলা হলেও আমি বলছি, তো কাজেই জামাতের কর্তৃত্ব হারিয়ে যাবে নির্বাচন হলে। আবার নির্বাচনটি এখন যেভাবে চাওয়া হচ্ছে বা বিএনপি যেভাবে কল্পনা করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূসের উপর আস্থা হারিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, সেটিও কি আসলে হবে? বিশ্ব রাজনীতি, গ্লোবাল পলিটিক্স, আমাদের এই অঞ্চলের পলিটিক্স কি বলছে যে বিএনপিকে কি ক্ষমতায় বসিয়ে দিয়ে মার্কিনেরা নিরাপত্তে নাকে তেল দিয়ে ঘুমাবে, এমনটা কি হবার হবে? আমি এজন্যই বলতে চাই যে ভয়টা শুধু জামাতের না, ফ্যাসিবাদ বিরোধী জোট কিংবা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি যারা আছে, বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য যে রাজনৈতিক দল, ভয়টা কিন্তু সবারই। এবং ভয়টা হওয়ার যৌক্তিক। গত এক বছরে যে অবস্থা দাঁড়িয়েছে, আওয়ামী লীগের ষোলো বছরকে হার মানিয়ে দিয়েছে। এই হার মানিয়ে দেবার কারণে কোথার থেকে যে কোন ঝড় এসে কোন পরিস্থিতি ক্রিয়েট করে। আরেকটি জিনিস, যে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করবে, এটি একদম অবাস্তব। আজকেও যারা মনে করছেন, এখনো এসে যারা মনে করছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে, এটি আসলে হবে না। ভয়টা এখানেই। এই বুঝে আওয়ামী লীগ আসছে এবং আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে, হয়ে নির্বাচনের ফলাফলটা কি হয়, এই ভয়টা সবার। বিএনপি যে একটা আশা ছিল, ভরসা ছিল, আওয়ামী লীগ চলে যাওয়া মানে বিএনপি ক্ষমতায় আসা, সেই আশা এক বছরে পূর্ণ হয়নি। আগামী সামনের দিনগুলোতে পূর্ণ হয় কিনা এটি একটা বিএনপির ভয়। আর জামাত এনসিপির ভয়গুলো তো আমরা বললাম যে এই এই কারণে জামাতের কর্তৃত্ব হারাবে, এনসিপির কর্তৃত্ব হারাবে, এই ভয়গুলা কাজ করছে। এবং এই ফ্যাসিবাদ বিরোধী জোট যদি ব্যর্থ হয়, তাহলে জুলাই আন্দোলনকারীরা চতুর্মুখী নানামুখী বিপদের মধ্যে পড়বে। যে বিপদগুলা কি কি বুঝতেই পারছেন, যে নানাভাবে আইন লঙ্ঘন করা হয়েছে, দেশের সংবিধান লঙ্ঘন করা হয়েছে, যার দরুন এই লঙ্ঘনের দায়ে নানামুখী বিপদ। এ কারণেই শুধু জামাত একাই ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে সবাই। এবং এই ভয়টাকে তারা জয় করতে পারে কিনা, আমি হয়তো খুব বেশি সময় আর লাগবে না, দু এক মাসের মধ্যেই আলামত স্পষ্ট হয়ে যাবে। আমরা নিশ্চয়ই দেখব সেই আলামত। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।